আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন একটি চমৎকার ভিডিও। আজকে হচ্ছে আনকমন একটা করাত দেখাবো, যেটা হচ্ছে ওয়াকিন এবং টোসেন নামে পাবেন আমাদের কাছে। যদি ওপেন করেন এই ধরনের একটা হচ্ছে কভার পাবেন আপনারা, প্লাস্টিকের হার্ড কভার। এই হচ্ছে আপনার সব থেকে লেটেস্ট অত্যাধুনিক হচ্ছে কভার। এটা হচ্ছে এখানে আপনার বাঁশ বা লাঠি লাগায় আপনার নিচে খাড়ায় গাছে ডালপালা কাটতে পারবেন, আর পিভিসি পাইপ কাটতে পারবেন, কাঠ কাটতে পারবেন, গাছে ডালপালা কাটতে পারবেন। ওয়াকিং কিন্তু খোদাই করা লেখা আছে, ওয়াকিং খোদাই করে লেখা আছে। আর এখানে একটা ফাইবার আপনার হচ্ছে ফাইবার প্লাস্টিক এখানে পাচ্ছেন, রাবার পাচ্ছেন, স্মুথলি আপনার যে কোনো জিনিস কাটতে পারবেন। আর এটা সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা আপনি যত কাজ করবেন তত ধার হবে, ধার দিতে হবে না, যত কাজ করবেন তত ধার হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার 60 PA blade use করা হয়েছে। আমি যদি দেখাই, এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি সাইজ, 14 ইঞ্চি 6 6 65 mm হচ্ছে আপনার ব্লেড ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার 60 PI, যেটা হচ্ছে অত্যাধুনিক সব থেকে লেটেস্ট অত্যাধুনিক হচ্ছে আপনার টেকনোলজি ইউজ করা হয়েছে করাতের মধ্যে, ডিজিটাল করাতে। এটা আসতেও কাটবে আবার গেতেও কাটবে, মানে আপনার যে কাজটা আগে 10 মিনিট লাগতো সেই কাজটা এখন হচ্ছে আপনি 5 মিনিট করে ফেলতে পারবেন এই করাতে, চমৎকার করাতের মাধ্যমে, ঠিক আছে। আর তাছাড়া আপনার হচ্ছে গাছে যখন উঠবেন, গাছে আপনার যদি উঠেন সেক্ষেত্রে কভারে লাগাবেন, এই যে আপনার হচ্ছে কভার থেকে আপনার হচ্ছে বেল্টে অথবা আপনার লুঙ্গিতে অথবা আপনি যে কোনো জায়গায় বেঁধে তারপর হচ্ছে উঠতে পারবেন। এই সমস্ত কভারটা হচ্ছে সেফটির জন্য দেওয়া হচ্ছে, কারণ এটা অনেক দাম, নিখুঁত দাম। ওয়াকিং কোম্পানি এবং ক্রোসেন কোম্পানির পাবেন আমাদের কাছে। আজকে হচ্ছে ওয়াকিংটা দেখাচ্ছি, যেটা হচ্ছে অত্যাধুনিক সব থেকে উন্নত মানের হচ্ছে টেকনোলজি ইউজ করা হয়েছে এই করাতটার মধ্যে। যারা একটা ভালো মানের করাত নিতে চাচ্ছেন তারা এই করাতটা নিতে পারেন। বর্তমান দাম হচ্ছে 750 টাকা। 750 টাকার মধ্যে চমৎকার করাতটা আমাদের কাছে পেয়ে যাবেন, 750 টাকা পড়বে। কুরিয়ার খরচ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে হইলে 80 টাকা। শুধু কুরিয়ার খরচ হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আমরা 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পঞ্চায়েত হোম ডেলিভারি নিতে পারবেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখান থেকে আপনি অর্ডার দিতে পারেন। অথবা আপনার হচ্ছে আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। অবশ্যই থানা এবং জেলার নাম উল্লেখ করে দিবেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন এক সমস্ত ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।